দুর্গাপুজোয় তো অনুদান একেবারে রয়েছেই পঁচাশি হাজার। এখন বেশ কিছু দুর্গাপুজোর কমিটি সোশ্যাল মিডিয়ায় যেরকমটা আসছে যে তারা বলছে দুর্গাপুজোটা বন্ধ রাখবো, কারণ এই অশৌচ হলে আমরা দুর্গাপুজোয় চাঁদা দেই না, ঠাকুরের মন্দিরে যাই না, সেরকম ঘটনা। আমি বলছিলাম যে একেবারে সেই অশৌচ, তার মানে নাকি এটা প্রতিবাদ?
দেখুন, এটা দুরকম ব্যাপার আছে। বেশ কিছু ক্লাব তারাই পঁচাশি হাজার অনুদানটা নিচ্ছেন না, তারা বলছেন আমরা আমাদের ছোট করে পুজো করব।
হুম
আমি বলছি পুজো হোক, অবশ্যই পুজো হবে, মা আসছেন, শক্তির পুজো হবে, আরাধনা হবে, উৎসবটা যেন না হয়, আড়ম্বরটা দরকার নেই। আর অশৌচের কথা বলছে, দেখুন অশৌচ খালি দুর্গাপুজোতেই কেন?
হুম
এই যারা ফিল্মের যারা এই হিজির হিড়িকটা তুলেছেন তাদের তো সিনেমা রিলিজ করবে, তাদের সিনেমা রিলিজ বন্ধ থাকবে, তাদের ওটিটিতে ওয়েব সিরিজ রিলিজ বন্ধ থাকবে, তারা প্রমোশন বন্ধ করছেন, তারা পার্টি করা বন্ধ করছেন, সব কিছু রাগ খালি ঘুরে ফিরে ঘুরে ফিরে দুর্গাপুজোর ওপরে। পুজো হোক, আড়ম্বরহীন পুজো হোক, কারণ আমরা বরাবরই দেখছি এখন তো দুর্গা পুজোটাকে উৎসব করে দেওয়া হচ্ছে, কারণ এটা একটা সিউডো একটা মানুষকে হ্যাপিনেস দেওয়া হচ্ছে। তোমরা ওই একটা বাবলের মধ্যে ঢুকে যাও, আনন্দ আলো দেখে দেখবেন প্রচুর আলো দেখলে আপনার মনে কোথাও দুঃখ থাকলেও সে দুঃখটা কিছুটা হলে লাঘব হয়।
হুম
তো মমতা ব্যানার্জি সেটাই করেন তো, উনি তো এখন মনে প্রাণে চাইছেন পুজোটা আসুক, আমি আলোয় মুড়িয়ে দিয়ে কলকাতা শহরকে মানুষকে ভুলিয়ে দেবো, ওই নির্যাতিতা বাবা মা এবং তার পরিবারের কান্নাটা ভুলিয়ে দেবো, অন্ধকারেতে তারা ঠেলে দেবো আর আলোতে কলকাতা শহর মুড়িয়ে দেবো। আমি বলছি আড়ম্বরটা আপনারা বর্জন করুন, অনুরোধ করছি, পুজোটা অবশ্যই করবেন, কারণ মা আসছেন, আমরা শক্তির আরাধনা করছি। আমাদের একটা মেয়ে মায়ের কাছে গেছে, সে শক্তির স্বরূপা ছিল, শক্তির রূপ ছিল। সুতরাং পুজো হোক, আড়ম্বরহীন পুজো হোক, এবং যেসব পুজো কমিটিগুলি, সেটা সর্বজনীন হতে পারে, আমাদের বেশ কিছু আবাসনের পুজো তারাও ফিরিয়ে দিচ্ছেন, তাদের আমি করজোড়ে ধন্যবাদ জানাচ্ছি যে এই ভাব উনি ভেবেছিলেন যে অনুদান দিয়ে কিনে নেবেন, পুরো সত্যটা কিনে নেবেন, সেটা না করে তাদের যে শিরদাঁড়া তারা প্রদর্শন করতে পেরেছেন, এই জন্য তাদের ধন্যবাদ।
হুম বেশ, আমি এখান থেকে একটা প্রশ্ন বেরিয়ে আসছে, খুব সুন্দর বিষয়টা আর্কিটেক্ট করা যেতে পারে এভাবে। আমি বলছিলাম যে রাজ্য সরকারের এ বিষয়ে কোথাও ভয় ভয় রয়েছে। এবার ভয়ের কারণটা ঠিক এরকম কি হতে পারে যে এই পুজোর থিমের উপরে কন্ট্রোল, এবার এই থিমের উপরে কন্ট্রোল থাকার কারণ এটা কি সম্ভব যে থিমে যদি দেখানো হয় যে কোথাও এই আরজিকরের ঘটনা, থিমে যদি দেখানো হয় কোথাও রাজ্যর যে দুর্নীতি সেগুলো উঠে আসে, যেমনটা কুণালবাবুর প্রশ্ন থেকেই আশঙ্কা বেরিয়ে আসছে।
একদম ঠিক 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 ঠিক
তিনি তো বলছেন টালিগঞ্জের বাবু বিবিরা করছে কি, বাংলার নাম উজ্জ্বল ছিল, খারাপ হচ্ছে, মুম্বাই ফিল্ম বানাচ্ছে, এখানে ফিল্ম হচ্ছে না। সেরকমটাই কি পুজোর থিমে রাজ্যের দুর্নীতি, রাজ্যের প্রোপাগান্ডাগুলো বেরিয়ে আসতে পারে বলে থিমের কন্ট্রোল হতে পারে, কি মনে হয়?
হ্যাঁ, করছে তো, যে কোনো ফ্যাসিস্ট সরকারই তো করতে পারে। আপনি ওই জলপাইগুড়িতে একটা নোটিশ বেরিয়েছিল মনে আছে, সেখানে তো স্পষ্ট বলা হয়েছিল যে কি থিম করছেন সেটা আমাদের দিয়ে অ্যাপ্রুভ করিয়ে নিতে হবে।
হুম
আরে আমার পুজো, আমি এখানে পুজো করছি, আমি জনগণের চাঁদার টাকায় পুজো করছি, তুমি কে ঠিক করে দেওয়ার? আমি এটা করতে পারি না বা করতে পারি না।
হুম
আসলে মনের কোনো ভয় রয়েছে যে কোথায় আবার আরজিকর থিম না হয়ে যায়, কোথায় আবার সন্দীপ ঘোষ না থিম হয়ে যায়, কোথায় আবার সন্দীপ সঙ্গীতা ভিলা থিম না হয়ে যায়, আগে যেরকম আমরা অপা দেখেছিলাম সেই রকম থিমের ভয়। এবং শুধু তাই নয়, আরেকটা বিষয় অবশ্যই বলতে হবে যে এই যে আপনি বললেন টলিউডের কথা, আমি তো অরিজিৎ সিংকে ধন্যবাদ জানাবো।
হুম হুম হুম
তিনি আর আর কবে আর কবে বলে যে গানটা এখন পুরো ভাইরাল হয়ে গেছে।
হুম
আজকে একটা খুব সুন্দর বাচ্চা স্কুলের বাচ্চা বাচ্চা মেয়েরা তারা গিটার বাজিয়ে, বাঁশি বাজিয়ে, গান গেয়ে তারা আর কবে তাদের মতন করে পরিবেশনা করেছেন। সুতরাং এরা চায় যে যাদের ওই বিশ্বাস ফ্যামিলির নিয়ন্ত্রিত যে টলিউড, তাদেরকে কন্ট্রোল করতে, উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। এবং তারই তো আমরা দেখেছি যে কিছু কিছু নায়িকাদের জন্য হ্যাঁ, কিছু কিছু নায়িকাদের জন্য না, তাদের জন্য গো ব্যাক। আমি জানি না এটা কি কারণ, আমি জানি না একশয় না একশয় হ্যাঁ, এক রয় না এক রয় হ্যাঁ, আমি জানি না কেন, কিন্তু এইটুকু জানি যে এই যে নায়িকাদের বা নায়কদের বা সমগ্র টলিউডকে এই যে আঙুল দিয়ে পুতুল নাচের মতো নাচানোর যে খেলাটা চলছে, সেটা তো কুণাল ঘোষই স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা খাবে দাবে, এখন যখন দুধ দুইবার সময় তখন তোমরা দেবে না, আমাদের তো লাভ চাই, রিটার্ন চাই।
হুম
What is return on investment? ব্যবসায়ীরা বলেন আরওআই, তো এখন সেটাই জিজ্ঞেস করছে, ঠিকই আছে।
হুম ঠিক।
দেখুন, ব্যবসায়িক যখন একটা ডিলিং হয় তখন তো স্বাভাবিকভাবেই যিনি ইনভেস্টার তিনি তো আরওআই চাইবেনই, তো সেটাই চেয়েছেন।